কাবাব খাবে নবাব, বদলে যাবে তার স্বভাব, থাকবে না কোনোদিন অভাব, সেই হইল নবাব। আর এই হইল নবাব সিরাজউদ্দৌলা মোহাম্মদ লোকমান হোসেন।
আর যাই হোক,
বড় করে গেলে কামড় দিয়ে গেলে খায় ফেলাবেন এই।
ওবায়দুল কাদের দেখেন টাকা পয়সা ছুঁয়ে পালাইলো। হাসিনা দেখেন আজকে কি অবস্থা, দেশ ছাড়ি পালে চলে গেল। আরো আরো বড় বড় মন্ত্রীরা দেখেন টাকার বস্তা থুয়ে পালাইতে দিশে পাইল না। এটাই লোকমান মামার কাবাব ঘর।
লোকমান মামার কাবাব ঘর।
কাবাব খাইয়া সয়রা পর।
কাবাবের হচ্ছে ফিলটা একটা অন্যরকম।
এটা বার্গার 3 শিক দিয়ে 160, আর এক শিক দিয়ে হচ্ছে 60, অনলি 60।
আচ্ছা।
ইয়া বড় লেগ পিস।
ও বিশাল বড়।
হ্যাঁ, 130, আর বান হচ্ছে 10।
টাকা থাকলেও আসবেন, টাকা না থাকলেও আসবেন।
আজকে না রংপুরে একটু বেশি ঠান্ডা, একটু মনে হচ্ছে যে তুষারপাত হচ্ছে এমন অবস্থা।
সুন্দরে মন ভোলে না, মন ভুলে তার গুণে। কাবাব খাইলে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার মশলার গুণে।
মশলা।
আর মানুষ সদাই ভালো থাকে তার স্বভাব চরিত্রর গুণে। এখন যেমন তখন তেমন, তেঁতুল তলায় বাস, কখনো খায় দুধ কলা, কখনো উপবাস।
এই কিরে, কেমন আছো রে? আজকে আসছি রংপুরে, রংপুরে লোকমান মামার কাবাব ঘর। You can see, দেখো এটা, নামটা দেখো। আমরা যখন হচ্ছে রংপুরে ছিলাম, মানে রংপুর ক্যান্টে যখন পড়তাম, তখন আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় তো সব জায়গায় খাইয়ে বেরোতাম, তো এইখানে আমরা আসতাম।